হাই এভরিবডি, আমরা এখন আছি পটুয়াখালী ঝাউতলা না, ঝাউতলাতে। তো অনেক গাছ এখানে এবং এলাকাটা অনেক সুন্দর দেখার মতো।
Kuakata পার্শ্ববর্তী এলাকা।
Kuakata Sea beach আমার একদম সামনে, দেখতেই পাচ্ছেন, বা একটু স্পষ্ট হলে আরো ভালোই তো। তো আমরা এখন ঝাউবনে আসছি আর কি দেখতে আর কি, যেহেতু Kuakata সি বিচে আসছে আর কি, ওই কারণে আর কি। তো আমাদের এখন নেক্সট প্ল্যান হলো গিয়ে আমরা এখন কাঠবাদাম খাবো। তো আমাদেরই একজন ভালো ব্যক্তিত্ব, যার কথা না বললেই নয়, তাজ গাছে উঠতে চাচ্ছে, ট্রাই করতেছে উঠা যায় কিনা। তো আমরা তার কাছে যাই, তিনি এখন ভাবতেছেন কোন গাছে উঠলে তাড়াতাড়ি সম্ভব আর কি পারা।
ছিল এটা এক সময় পিকনিক স্পট ছিল,
এটা যত সম্ভব আমার জানা মতে আগে একটা পার্কের মতো ছিল ঝাউবন, তো পিকনিক স্পট ছিল।
একটা পিকনিক স্পট ছিল।
সো এখন ওরকম আর কি নেই। তারপর তো গাছপালা যেরকম আছে ওই হিসাবে আর কি অনেক বেস্ট, আপনারা যে কেউ আসলে দেখতে পারেন, অনেক সুন্দর।
তো এই যে একটা বাদাম, তার এই কাঁচা বাদাম ওই যে একটা, ওই একটা
যদি আশা করি আমাদের কাছে যেহেতু ভালো লাগছে, আপনাদের কাছেও ভালো লাগবে, এটা আমার বিশ্বাস।
বাদাম, বাদাম নেই,
তো ঝাউবন, ঝাউবন একটা বিখ্যাত গাছ দক্ষিণাঞ্চলের জন্য।
এই যে দুইটা দেখো,
এখানে আমরা প্রায় যারা থাকে তারা বেশিরভাগই চিনে, আর যারা এইসব এলাকায় থাকে না তারা আর কি তেমন একটা চেনার কথা না।
এই যে বাদাম, এই ডালটা টান দিয়ে নাও,
সো আমাদের তাজ এখন গাছ উঠতেছে, দেখি কিভাবে গাছে উঠে, দেখার বিষয়।
এই ডালটা একটু নিচে নেবো তো আমি পারি।
আর ওইদিকে জসিম ট্রাই করতেছে যে কোনোভাবে কিছু করা যায় কিনা।
হ্যাঁ,
কোন গাছ, কোন ডাল, কয়টা এটা কর?
এই ডালটা দুইটা,
দুইটা।
তো আপনারা দেখতেই পাচ্ছেন প্রায়। আপনারা আসলে, আমি আশা করি আপনারা আসলে খেতে পারবেন।
আর দেখ, মানে ধরে দেখ গেল,
দেখে দিয়ে দে।
ধরে দেখ গেল। এবার আট দিছে কাঠ বাদাম, আট
এটা কি, এটা কি?
এই
দিছে কর।
This is কাঠবাদাম, আপনারা অনেকেই জানেন বা দেখুন,
এই এই ডাল, এই যে দাঁড়া দাঁড়া, ওইটা তুই না পারলে থাক, ওইটা
আরে বেড়া উড়া না মা বাল।
এই গাছে উঠতে, এই গাছে উঠলে তিন চারটা বাদাম পারা যাবে।
হয়তো বা খেতে অনেক মজা। আমি কোনো সময় খাইনি, ফার্স্ট টাইম।
এইয়া ঠিক আছে এটা। আর দেখ, আর দেখ, এই সাইডে দেখ, এই সাইডে দেখ, সাইডেই দেখ।
এই গাছে উঠ।
তো এখন আমি আপনাদেরকে ঝাউবনের বাহিরে নিয়ে যাব, এক কারণ অনেকের ক্লিয়ারলি হওয়ার দরকার যে আমি কোথায় আছি বর্তমানে। তো আমি আপনাদেরকে ফার্স্টে বলছি যে এটা একটা ঝাউবন, কক্সবাজার সরি পটুয়াখালী সি বিচ থেকে মাত্র হাফ কিলো বা 1 কিলো মোটর বাইকও আসতে পারেন, বা আপনি যদি ইচ্ছা করেন যে হেঁটেও আসবেন, তো আপনি চাইলে ওটাও করতে পারেন, হেঁটে হেঁটেও আসতে পারেন, এটা আপনার ইচ্ছা। তো এই হলো sea beach, Patuakhali sea beach, and এর পাশেই ঝাউবন। তো আপনারা দেখতে পাচ্ছেন অনেক ঝাউ গাছ, অনেক। এখানে আপনি যতদূর চোখ পড়ে শুধু ঝাউ গাছ আর ঝাউ গাছই দেখতে পাবেন। তো আমরা ঝাউবনের ভিতরে চলে যাই আবার, ওখানে ওরা কাঠবাদাম পাততেছে। আপনারা আসলে আশা করি আপনারা ট্রাই করবেন খাওয়ার জন্য। অ্যান্ড আমি যতটুকু শুনেছি যে এখানে নাকি কাঠবাদাম অনেক ভালো। So let's go. তো আপনাদেরকে আমি আপাতত ঝাউবনের কিছু জায়গাগুলো দেখাই, তো আপনারা দেখলে আর কি বুঝতে পারবেন। এটা আগে মনে হয় পিকনিক স্পট ছিল, তো আপাতত পরিত্যক্ত হলো, মানে বসার জন্য বেস্ট আমি মনে করি এই এলাকা অনুযায়ী। তো এই পাশে চারিদিকে দেখতে পাচ্ছি শুধু ঝাউবন, আর এদিকে হলো সি বিচ। তো আমাদের এই ভাই,
আমি আমার লাইফে কিন্তু গাছে উঠি নাই।
তুমি কি করছো? কাঠবাদাম দেখাইছো?
এই নাই কেমন জানি আবেগের সাথে দেখি যাইতেছি।
হ্যাঁ অবশ্যই,
আর কো আরেকটা কো,
তুমি কি মোশাররফ করিম নাকি এত আবেগ? তো আমাদের তাজ অনেক ট্রাই করতেছে গাছে ওঠার জন্য, আশা করি সাকসেসফুল হবে বলে মনে হয়।
আরেকটা কো, আরেকটা কো, কাঠবাদাম আরেকটা কো, আরেকটা কো।
মামা এই বেটা ওই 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 গাছে শিকড় সামার পর
ওই যে ওখানে ওখানে
আর কই দেখ।
এই পাইছি।
আপনারা হয়তো বা তাদের ভাষা বুঝতে পারবেন না, তাজ আসলে একজন পটুয়াখালী বা বরিশালে কথা মানে ভাষায় কথা বলতে স্বাচ্ছন্দ্য বোধ করে আমি মনে করি।
বরিশাল
মিস্টেক না? তো আমার সামনে যে এখানে আমি দাঁড়িয়ে আছি এটা আগে কল ছিল, আর সামনে যদি যাই সেখানে ওয়াশরুম।
তাদের ফেভারিট প্লেস, তাদের ফেভারিট প্লেস।
এছাড়া শুধু আপনি আসলে আপনি যদি কেউ আসেন তাহলে দেখবেন শুধু ঝাউবন আর ঝাউ।
তারপরে তুমি তাদের ফেভারিট প্লেস একটা ভিউ নাও। তো তাদের ফেভারিট প্লেস একটা ভিউ নাও।
তো আমরা একটু আগে বাড়ি। তো এই গাছগুলো আমি অবশ্য চিনতে পারলাম না, গাছগুলোকে পরিচিত মনে হচ্ছে। তো এর আগে কোনো সময় গাছগুলো দেখিনি। তো গাছগুলো মনে হয় ম্যানগ্রোভ ফরেস্টের গাছ হয়তো বা, নো আইডিয়া। এন্ড আমরা চলে যাচ্ছি সামনে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা যতটুকু চোখ যায় শুধু আপনার ঝাউবন আর ঝাউবন, যেখানে চোখ যাবে শুধু ঝাউবন।
Bangladesh সামা জীবন ভাঙতে পারবি।
তো this is enough for me. সবাই গুড বাই বলো।
Bye bye.
By.
Stay with us.